আর এই যে দেখেন জালি কুমড়া, অনেক জাল কুমড়া ধরেছে আমার জাংলায়। এই যে অনেক জাল কুমড়া ধরেছে, কালকে কাটছি, আজকে আমার আব্বাই বিক্রি করতে গেছে। এই যে জাল কুমড়া, এই যে জাংলা, জাংলাটা ভরে গেছে গাছে। জাগাও না আম্মু, আম্মু জাগাও না। এই যে আমার মেয়ে আর আমি খেতে আইছি লাউ জালি কুমড়া খেতে, কুমড়া দেখতে আইছি। এই যে পাশেও কুমড়া গাছ, কুমড়া জাল কুমড়া অভাব নাই। ওই যে জাল কুমড়া অভাব নাই। এই একটা দেখতে পারি নাই, বলে বলে কাটি নাই, হয়ে গেছে। আছে অনেকটি আছে, অনেক অনেক আছে, কাটা ভাত রয়েছে। এই যে তারপরে এই যে অনেক আছে, কাটে নাই। এই যে আবার ফুল আসতেছে, এই যে ফুল, এই ফুল বলে খাওয়া যায়, আমি সঠিক জানি না, আমি তো নতুন।